তিলটা লাল হয়ে এসেছে এবং ঘ্রাণ ছড়িয়েছে দুটো। এই যে আবারও তেল ছেড়ে গেছে। এখন দিব তৃতীয় কষানোর পানিটা। মশলা আর তেল একদম আলাদা হয়ে গেছে, সুন্দর কষানো হয়েছে। হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আমি naznin hasan chumki, চুমকিসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শীত চলে এসেছে, এখনকার খাবারগুলো একটু যদি শীতের আমেজের মতো না হয় তাহলে ঠিক মজা পাওয়া যায় না। ঠিক তেমনই একটা রান্না আজ করব, kalo jeera diye murgir mangsho। সত্যি kalo jeera diye murgir mangsho, একটু ঝাল ঝাল, একটু কালো জিরার যে ঝাঁঝ থাকবে সেটা থাকবে এই রান্নার মধ্যে। আর আমাদের গরম গরম ভাত, পরোটা, রুটি দিয়ে খেতে অনেক মজা লাগবে। তো চলেন রান্নাটা শুরু করি। চুলা অন। এখন আমরা কি রান্না করছি? কালো জিরায় মুরগির মাংস। কিন্তু শুধু কি কালো জিরা দিয়ে হবে? হবে না। আর তাই সাথে আছে তিল, আস্ত তিল, পেঁয়াজ পেস্ট, কাঁচামরিচ পেস্ট, রসুন আদা পেস্ট, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর টালা জিরা গুঁড়া, গোলমরিচের গুঁড়া। লবণ তো লাগবেই, শুকনা মরিচ আছে, আস্ত কাঁচামরিচ আছে, তেজপাতা আর অনলি দারচিনি। আর কোনো গরম মশলা এটাতে দেয়া হবে না। আর পুরো রান্না হবে সরিষার তেলে, মাস্ট মাস্ট মাস্ট, এটার কোনো রকম চেঞ্জ নাই। যাই হোক, এখন যেটা করব, আগে আমি কালো জিরাটা আর তিলটা সতে করে নিব এবং সেটা ড্রাই করব বা পেস্ট করব। ওকে, 1/3 কাপ দিলাম কালো জিরা আর 1/4 কাপ দিব তিল। গরম হয়ে যাচ্ছে, I I I, বেশি তো কালো ইয়ে করা যাবে না, পোড়ানো যাবে না, তাই আমি আগেই তুলে নিলাম, বেশি গরম হয়ে গেছে। ওকে, তিলটা লাল হয়ে এসেছে এবং ঘ্রাণ ছড়িয়েছে দুটো। এবং এটাকে হলো কিনা দেখতে হবে তো না, দেখার জন্য যেটা করতে হবে অবশ্যই একটু মুখের মধ্যে চালান করতে হবে। হুম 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 এটা রান্না করবো ওনাকে খাওয়ার জন্য রেখে দিব, সেটাই তো বুঝতে পারছি না। যাই হোক, এটাকে এখন আমি পেস্ট বানাতে দিব। আর সাথে সাথে চুলায় মুরগির জন্য আমি পাতিলটা বসিয়ে দিব। ওকে, এখন একদম হাই হিটে আমি আমার ম্যাডামদেরকে বলি এটাকে পেস্ট করে এনে দিবে। 1 কেজি 300 গ্রামের চিকেন, আর তাই আমি আধা কাপ দিয়ে দিলাম সরিষার তেল। এটাতে একটু তেল বেশি হবে, কারণ এটা না ঝোল হবে না, মাখো মাখো মানে কষা চিকেন টাইপের হবে, সেই কারণে আমি একটু বেশি দিলাম। ওকে, গরম। প্রথমে দিব 3টা শুকনো মরিচ ফোড়ন, দিব দুটো তেজপাতা, যাও 1 ইঞ্চি পরিমাণ দারচিনি।
দিব হাফ কাপ পরিমাণে পেঁয়াজ বাটা, একদম 1 টেবিল চামচ দিব রসুন বাটা, আর 1 টেবিল চামচ পরিমাণে দিব আদা বাটা, 1 চা চামচ পরিমাণে দিব কাঁচামরিচ বাটা, একটু উঁচা উঁচু করেই দিলাম, বলা যায় 1.5 চা চামচ পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে প্রথমে পেঁয়াজ বাটা যেহেতু দিয়েছি সেটা কষিয়ে নিতে হবে। আর এর মাঝখানে আমি যে কাজটা করতে চাই, একটু গুঁড়া মশলাগুলা ভিজিয়ে রাখতে চাই গরম পানি দিয়ে। হাফ চা চামচ দিলাম ভাজা জিরা গুঁড়া, হাফ চা চামচ দিব ধনিয়ার গুঁড়া, আর 1 চা চামচ দিলাম কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। এরপরে এটাতে একটু গরম পানি দিব। গরম পানি দিলে না তাড়াতাড়ি সুন্দর ঘন হয়ে যায়, একদম ভেজাটা সুন্দর মতো ভিজে। ওকে, এই যে এর মধ্যে আবার সুন্দর মতো রসুন আদা পেঁয়াজ হয়ে গেছে। আমি দিয়ে দিব এবার চিকেন। চিকেন দিলাম। এবার দিতে হবে যে জিনিসটা, সেটা হলো লবণ। লবণ আমি ধাপে ধাপে দিতে পছন্দ করি, যেন কোনো তরকারিতে লবণ বেশি না হয়, তাই লবণটা দিয়ে এখন ওনাদেরকে মিশিয়ে দিব। এখন যেটা করব সেটা হলো আমি এটাকে কিছু সময়ের জন্য ঢেকে দিব। চিকেন দিয়ে পানি বের হবে, পানি বের হওয়ার পরে কতটুকু পানি দিব সেই মাপটা বুঝতে সুবিধা হবে। গরম পানি দিয়ে রান্না হবে ভাই, গরম পানি ছাড়া রান্না এ বাসায় নাই। এটা যথারীতি 3 ধাপে কষানো হবে। প্রথমে মশলাগুলো কষিয়ে নিলাম, তারপর চিকেনটা এখন কষাবো, তারপর আবার কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়ার যে মিশ্রণটা আছে সেটা দিয়ে কষাবো, তারপর রান্না শেষের দিকে এগোবে। তো আমি এখন দ্বিতীয় ধাপের কষানোতে আছি, এটা এখন কষিয়ে নিব, তারপরে আবার আসবো তৃতীয় ধাপে। ঢেকে দিলাম, কষানো শেষ। কফি নিয়ে বসেছিলাম, কফি শেষ হওয়ার আগেই মোটামুটি কষানোটা হয়ে এসেছে। আমি কিন্তু এর মধ্যে দুইবার উল্টে দিয়েছি, একটু উল্টে তো দিতেই হবে, না হলে তো শুধু শুধু চুলার উপরে বসিয়ে রাখা যাবে না। মোটামুটি এখন খুলে একটু নাড়াচাড়া দিব, বাকিগুলোতে মশলাটা ঠিকঠাক মতো চলে যাবে।
যাওয়ার পরে আমি দিয়ে দিব এখন দ্বিতীয় ধাপে কষানোর মশলা, সেটা কি, এই যে গুলিয়ে রেখেছিলাম কাশ্মীরি লাল মরিচ, জিরার খাকি গুঁড়া মানে টালা জিরা গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এখন আপনারা যদি আমার মতো কাঁচা মরিচ বাটা না খেয়ে যদি আপনারা চান যে শুকনা মরিচ খাবেন, তাহলে কাশ্মীরি লাল মরিচের জায়গায় অবশ্যই শুকনা মরিচের গুঁড়া দিবেন। এই যে তেল কিন্তু ভেসে উঠেছে। যেহেতু এটা কালো জিরা দিয়ে রান্না করার একটা রেসিপি, সুতরাং আমাদের এটার রংটা কিন্তু কোনো টকটকে ব্যাপার থাকবে না, না হলুদ না লাল, কি হবে কালারটা আচ্ছা ফাইনালি আপনারা সেটা দেখবেন, আর যারা এটা রান্না করেছেন তারা তো সেটা জানেন। তো এই যে কালারটা আসবে, এখানে আসলে হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, আর তাই আমি হলুদ দিই না। এটাতে পানি দিব আর একটু পরে, আমি এখন ঢেকে রাখবো, একদম পুরা সুন্দর মতো মাখো মাখো হোক, তারপরে আমি পানিটা দিব। এই যে আবারও তেল ছেড়ে গেছে। এখন দিব তৃতীয় কষানোর পানিটা, অল্প পরিমাণে, কারণ মাংস প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এইবারের কষানোতে একদম সিদ্ধ হয়ে যাবে। ভাই, ধাপে ধাপে যে ঘ্রাণটা আসে না, আমি বুঝি না, আমার তো তখন থেকে খেতে ইচ্ছা করে, কি এক রোগ। ওকে, আবারও ঢেকে দিব কষানোর জন্য। পুরোপুরি কষানো শেষ হয়নি। এখন যেটা দিব, এটার মধ্যে গোলমরিচের গুঁড়াটা দিব। গোলমরিচের গুঁড়াটা যদি আগে দিতাম না, স্বাদ এবং গোলমরিচের গুঁড়ার যেই ঘ্রাণ এবং যেই টেস্টের ব্যাপারটা আছে সেটা নষ্ট হয়ে যেত। তাই মোটামুটি শেষের দিকে আমি গোলমরিচের গুঁড়া দিতে পছন্দ করি। আর এটা আর ঢাকা দেওয়া হবে না, এখন খোলাই থাকবে, কারণ মাংস সুন্দর সিদ্ধ হয়ে এসেছে। ঢাকা দিলে একেবারে মানে ভেঙে যাওয়া সিদ্ধটা হবে, ওটা আমি চাই না। মাংসগুলো আস্তে আস্তে থাকবে, সেজন্য আমি এটাকে এখন খুলে রান্নাটা করবো। আর একটু পরপর নাড়তে হবে, তাহলে যেটা হবে না, মশলাগুলো মাংসের মধ্যে সেইভাবে ঢুকে যাবে। মশলা আর তেল একদম আলাদা হয়ে গেছে, সুন্দর কষানো হয়েছে। এখন কিন্তু রান্না করতে সময় লাগবে আর সর্বোচ্চ 5 মিনিট। তাহলে রসুন, পেঁয়াজ, আদা সব কিছুর মশলা সুন্দর মতো কষানো শেষ। এবার আসল মশলা কালো জিরা আর তিল, যেটা আমাদের আজকের রান্নার মূল উপকরণ বা মূল মশলা, সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাতে একটু পানি দিব।
বাটিটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম এবং মশলাটা সুন্দর মতো মিক্স করে দিব। কালারফুল চেঞ্জ, কালার দেখে ভয় পাবেন না, টেস্টের উপরেই রান্না। সুতরাং প্লিজ রেসিপিটা ট্রাই করবেন। এই শীতে বাড়ির সবাই খেয়ে আনন্দ পাবে, আপনারও ভালো লাগবে যে এত মজার একটা রান্না করলাম। ওকে, বেশি পানি দেওয়া যাবে না, কারণ রান্না প্রায় শেষ। আর এই তরকারিটাতে কোনো ঝোল থাকবে না, হবে মাখো মাখো। মাংস খুলে যাচ্ছে, সুতরাং বেশি নাড়াচাড়াও আর করা যাবে না। আমি এটা খুলেই রান্নাটা করব। আর দিয়ে দিব 3টা কাঁচামরিচ আমি চিড়ে রেখেছি। আমার ঝাল লবণ সবকিছু এই 3টা কাঁচামরিচ দিলে একদম ঠিকঠাক হবে। আচ্ছা, মশলা ছিটবে, সেজন্য আমি ঢাকনাটা আধা ঢাকা দিয়ে রাখবো এইভাবে। ওই তো, আর 4 মিনিট হয়ে যাবে। হয়ে গেছে। একদম মাখো মাখো। চুলা বন্ধ। এটাকে এখন আমি সার্ভ করব, তারপর আপনাদের সামনে নিয়ে আসবো। তবে কিছু কথা না বললেই না, কালো জিরা আপনাদের সর্দি, কাশি, ডায়াবেটিস, তারপর এই ধরনের হার্টের বিভিন্ন রোগের জন্য খুবই মহা ঔষধ বলা যায়। আর তিল প্রচুর ফাইবার আছে, হাড়, দাঁত এগুলোর ক্ষয়, তারপর আমাদের হজম শক্তি বাড়ায়। এই তিল আর কালো জিরার কম্বিনেশনে যদি আমরা এভাবে খেতে পারি, এবং আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমি কিন্তু খুব বেশি এটা ফুটাইনি বা অনেকক্ষণ ধরে এটাকে গরম করে করে এর পুষ্টিগুণ কিন্তু নষ্ট করিনি। শেষে দিয়েছি একদম সামান্য হালকা আছে, এটাকে রেডি করেছি, এখন সার্ভ করব। গরম গরম ভাতে খেতে হবে। এমন গরম কালো জিরা তিলের চিকেনের উপরে দিয়ে দিতে হবে একটুখানি, একদম এক চিমটি পরিমাণে টালা জিরা গুঁড়া। স্বাদ এবং ঘ্রাণ দুটোই বেড়ে যাবে। তো এই ঠান্ডাতে যখন সর্দি, কাশি, জ্বর, এমন একটা চিকেন হলে কেমন হয় বলেন তো? দুর্দান্ত। বাড়ির সবাই মজা করে খাবে। আপনি নিজে সুস্থ থাকার জন্য আপনার জন্য রান্না করবেন প্রয়োজনে। এখন আমি naznin hasan chumki তো থাকছি আপনাদের সাথে এমন মজার মজার অনেক রেসিপি নিয়ে, আর আপনারা থাকবেন লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে। আপনাদের সকলের সুস্থতা সকল সময় প্রার্থনা করি, আমাকেও আপনাদের প্রার্থনায় রাখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আরেকটা নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।